রেস্টুরেন্ট স্টাইলের chicken rezala সঠিক উপকরণে ঘরেই তৈরি করে নেওয়া যায়। খুব বেশি জিনিস লাগে না, ঠিকঠাক মশলা এবং চিকেন দিয়ে খুব সহজভাবেই দুর্দান্ত স্বাদের এই chicken rezala আমি ঘরেই বানাই। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলের chicken rezala খুব সহজ কিন্তু সঠিক উপকরণে ঘরেই তৈরি করে দেখাবো। আমি এই chicken rezala তৈরি করার জন্য 500 গ্রাম চিকেন খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চিকেনগুলো আমি একটু বড় পিস করেই কাটিয়ে এনেছি। এখন এটাকে ম্যারিনেট করে রাখতে হবে খুব সঠিক উপায়ে। এখানে আমি আন্দাজ মতো লবণ নিয়ে নিলাম। নেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এটা আপনি সাদা বা কালো যে কোনো গোলমরিচই নিতে পারেন। নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ টক দই আর 1 চিমটে মতো আমি একটু হলুদ নেব। হলুদ না ব্যবহারও করা যায়, কিন্তু 1 চিমটে মতো হলুদ নিলে এর রঙটা খুব সুন্দর আসে। এবার ভালো করে চিকেনটা মেখে নেব। এই সকল উপকরণ দিয়ে চিকেনটা খুব সুন্দর করে মেখে নেব। চিকেন মাখার ওপরেও অনেকটা রান্না নির্ভর করে। এবার আমি ওপর থেকে এখানে 4 টেবিল চামচ মতো ভেজিটেবিল অয়েল দিয়ে এটা ঢেকে রাখবো প্রায় আধ ঘন্টা। এই ফাঁকে আমি একটা chicken রেজালার মশলা তৈরি করে নেব। এই মশলার ওপরেই এর স্মেলটা অনেকটা নির্ভর করে। এর জন্য আমি নিয়েছি, দেখুন, সবই 1 চামচ মতো পরিমাণ করে মৌরি, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ এবং জয়িত্রী, কিছুটা জয়িত্রী। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। এই ড্রাই রোস্ট মশলাটা আমি গুঁড়িয়ে নেব। এবার একটা কড়াইতে ভেজিটেবিল অয়েল দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 4টে এলাচ দিয়ে নিলাম।
এই ফোড়নটা একটু ভালো মতো গন্ধ উঠলে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, নিচে লেগে না যায় সেই মতো দেখতে হবে। এবার এই পেঁয়াজটা এরকম কিছুটা ভাজা হলে এর মধ্যে আদা রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি ছোটো চামচের 1.5 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো ব্যবহার করব না, যেহেতু চিকেন রেজালার রঙটাই হয় সানসেট ইয়েলোর মতো। এই মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। সাদা তেলের সাথে আপনারা কিছুটা পরিমাণ ঘিও দিয়ে নিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করব না, এরকম 1 কিউব মতো বাটার দিয়ে দেবো। আমার মতো এই সকল উপকরণ দিয়ে চিকেন rezala ঘরেই তৈরি করে দেখবেন, খেতে কথা দিচ্ছি খুবই স্বাদের হবে। এবং বাড়ির যেসব ছেলেমেয়েরা যারা চিকেন খুবই ভালো খায়, চিকেন ছাড়া চলেই না, তারা কিন্তু খুবই ভালো খাবে। মশলাটা এইরকম মতো হলে পরে এবার চিকেনগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে এবার মিশিয়ে নেব মশলার সাথে চিকেনগুলো ভালো করে মিশিয়ে নেব। খুব গনগনে আঁচ দিয়ে খুব ঝটপট করে এটা করে নিলে হবে না, মাঝারি আঁচে রেখে চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে চিকেনের সাথে এইরকমভাবে বারবার করে একটু নেড়ে দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমিও তেমনি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষাতে কষাতেই এর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে। 5-7 মিনিট এইরকমভাবে মাঝারি আঁচে চিকেনটা কষানোর পরে এটাকে আমি ভালো করে ঢেকে দেব।
ঢেকে দিয়ে আরও 7 মিনিট আমি এরকম রেখে দেব। এরপর দেখুন এর মধ্যে থেকে তেল জল যেন আলাদা রকমভাবে ভেসে উঠবে। আবার ঢাকা খুলে ভালো করে নেড়ে দেব। এই সময় একটা উপকরণ আমি দেব, দুধের মধ্যে আমি 5-6টা কাজু পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। কাজু পোস্ত বাটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে পোস্ত ব্যবহার করিনি। দুধের সাথে এখানে 4 চামচ মতো দুধের সাথে 4-5টা কাজু পেস্ট করে আমি দিয়েছি। আবার ঢেকে দিলাম। এইভাবে দেখুন এবার খুব সুন্দরভাবে এটা দিয়ে জল বেরিয়ে গেছে, ঢেকে দেওয়াতে এরকমভাবে জল বেরিয়ে গেছে। আর মশলাটাও বেশ ভাজা হয়ে গেছিলো, তাই জন্যে সুন্দর একটা গন্ধ এই সময় বেরোবে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেই মশলার ছোটো চামচের 1.5 চামচ মতো দিয়ে নিলাম। আর দেব এই কেওড়া জল, কেওড়া জল এই 1 চামচ মতো দিয়ে নেড়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিলেই আমার এই chicken rezala ঘরেই রেস্টুরেন্ট স্টাইলের হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত হবে। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগে। আমার আজকের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আজকের chicken rezala তৈরি হয়ে গেছে। এখন আমি একটু স্বাদটা ব্যালেন্স করার জন্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। দিয়ে চিনিটা মিশিয়ে নামিয়ে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো করে একবার chicken rezala করে বাড়িতে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের রেসিপি এখানেই শেষ। নমস্কার।